আসসালামু আলাইকুম। বর্তমান সময়ে অনেকেই বলছে যে এসইওটা ডেড। আরো বলতেছে যে এআই এসইওটাকে রিপ্লেস করে দেবে। আজকে আমি এই ধরনের অ্যাডভান্স এসইও নিয়ে কথা বলবো। আজকে আমি কথা বলবো জিইও নিয়ে। আর এই জিইওটা হচ্ছে জেনারেটিভ ইঞ্জিন অপটিমাইজেশন। আমি যখন গুগলে কোনো কিছু লিখে আস্ক করি, like "What is the best game for earning money?" আমি যখন গুগলে এটা লিখে সার্চ করছি, তখন কিন্তু জেমিনির মাধ্যমে একটা রেজাল্ট শো করতেছে। আবার আমি যখন সেম কোশ্চেনটা চ্যাট জিপিটিতে আস্ক করি যে "What is the best game for earning money?" এই যে দুইটা এআই টুলস আমাদের দুই ধরনের রেজাল্ট দিচ্ছে, এটাই হচ্ছে মূলত জিইও। জিইওটা কি? জিইওটা হচ্ছে জেনারেটিভ ইঞ্জিন অপটিমাইজেশন। এখন যদি আমি আরেকটু ডিটেলসে বলি যে এটা মানে হলো এআই টুলস যেমন চ্যাট জিপিটি আছে বা বিং কোপাইলট আছে, গুগল এসজিই আছে। এসজিইটা কি? এটা হচ্ছে সার্চ জেনারেটিভ এক্সপিরিয়েন্স। পারপ্লেক্সিটিতে যেসব আনসার আসে, সেগুলোর মধ্যে যাতে আপনার ওয়েবসাইট বা কন্টেন্টটা যাতে শো করে, সেটা নিশ্চিত করে মূলত আমাদের এই জিইও। এখন চলুন দেখে আসি যে আমাদের ট্রেডিশনাল এসইও এবং জিইওর মধ্যে ডিফারেন্সটা কি আছে। এখানে এসইওটা হচ্ছে মূলত গুগল সার্চের রেজাল্ট পেজে র্যাঙ্ক করে থাকে। আর জিইও মানে হচ্ছে এআই টুলসের আনসার বক্সে সরাসরি আপনার ব্র্যান্ড বা সাইটটাকে তারা নিশ্চিত করে। এখন মানুষ এআই টুলস থেকে সরাসরি কোশ্চেনও আস্ক করে এবং আনসারটাও কিন্তু তারা পেয়ে যায়। তাই আমাদের কন্টেন্টের কিছু বিষয় নিশ্চিত করতে হবে, যেমন কন্টেন্টের আমাদের কিছু বিষয় নিশ্চিত করতে হবে, সেগুলো হচ্ছে আমাদের এফএকিউ ভিত্তিক কন্টেন্ট মেক করতে হবে, যেমন সেটার কোশ্চেন থাকবে এবং ওটার পারফেক্ট আনসারও কিন্তু থাকবে এবং আমাদের কন্টেন্টটা হতে হবে যে অথরিটেটিভ, আচ্ছা, এবং এইও ফ্রেন্ডলি কন্টেন্ট থাকতে হবে। তবে এটা কিন্তু কনটেক্সচুয়াল সাইটেশনের ল্যাঙ্গুয়েজেও লিখতে হবে। আপনি কিন্তু এই জিইওটাকে কোনোভাবে স্কিপ করতে পারবেন না, যদি আপনি হচ্ছে একজন অ্যাডভান্স এসইও এক্সপার্ট হতে চান। এবং এই জিইওটা হচ্ছে যা হচ্ছে টপিক্যাল অথরিটি বিল্ড করে।
টপিক্যাল অথরিটি বিল্ড করে, which is the most valuable thing. And সাইটের ইএটি, সাইটের ইইএটি উপরেও ফোকাস দিতে হবে। সাইটের ইইএটির উপরও ফোকাস দিতে হবে। এই জিইওটা মূলত আপনাকে এমনভাবে সাজেস্ট করবে যে for more info you can check this website. এটাই মূলত হচ্ছে জিইওর আন্ডারে পড়ে। তবে তবে দিন দিন ইনফরমেটিভ ইন্টেন্টের জন্য গুগলে কিন্তু মানুষ কম সার্চ করবে। অনেকে বলে যে এসইওটা ডেড, আসলে কিন্তু এই এসইওটা ডেড না, তবে ব্লগিং ইন্ডাস্ট্রিটা দিন দিন কমে যাচ্ছে, এটা ট্রু। আপনি যে যে সোর্স থেকে অর্গানিক ট্রাফিক পেতে পারেন, প্রতিটাই কিন্তু আপনার একজন মার্কেটার হিসাবে কাজে লাগাতে হবে। ভালো করে অপটিমাইজ করবেন, যত ভালো করে অপটিমাইজ করবেন তত আপনার ওয়েবসাইটকে এআইও কিন্তু সাজেস্ট করবে। যেমন ধরেন অ্যাকর্ডিং টু this website বা according to this business, like এভাবে কিন্তু জিইওটা আপনার ব্র্যান্ডকে সাজেস্ট করবে। দেখেন এখানে কিন্তু এভাবে সাজেস্ট করেছে, according to A L dot com, according to play to earn. তার মানে কি এভাবে জেমিনিটা কিন্তু সাজেস্ট করেছে। এই জিইওর ক্ষেত্রেও আপনার আনসারগুলো কিন্তু এভাবে আসবে। স্পেসিফিকভাবে এই সামারিগুলোকে ফোকাস করার জন্যই আমি কি ধরনের জিনিস অ্যাপ্লাই করব সেগুলোই হচ্ছে মূলত জিইও, সেগুলো মূলত জিইওর মধ্যে পড়ে। I hope GEO এবং এসইওর মধ্যে আপনাদের কনফিউশনটা দূর হয়ে গেছে। আপনাদের কোনো কোশ্চেন থাকলে আপনারা কমেন্ট করতে পারেন। তো স্টিল সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।